দুর্গাপুজোর পরে মা যখন নিজের মন্দিরে ফিরে আসে তখন অগ্রহায়ণ মাসের এই নবান্ন তিথিতে মাকে আমরা শাড়ি পরিয়ে থাকি। আমার সকল দর্শক বন্ধুদের smile with Mamai ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আমি এই ভিডিওটিতে তোমাদের সাথে শেয়ার করব গ্রাম বাংলা ঐতিহ্য নবান্ন উৎসব। যারা শহরে থাকো অনেকেই জানো না, কিন্তু যারা গ্রামে থাকো তারা অনেকেই জানবে এই নবান্ন উৎসব। এই উৎসব সম্পর্কে তোমাদের একটুখানি বলে রাখি। হেমন্তকালে পাকা ধান ঘরে আসে আর সেই নিয়েই এই উৎসব শুরু হয়। প্রতিটি গ্রামে একটা করে নির্দিষ্ট ডেট ঠিক করে, আর সারা অগ্রহায়ণ মাসে যে গ্রামে যে ডেট ঠিক করে সেই দিন এই নবান্ন উৎসব হয়ে থাকে।
জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন, তোর মতো যে ও।
নবান্নের দিন অন্নপূর্ণার হেসেলে নতুন চালে ভাতের সাথে যেমন 7 রকমের ভাজা বানাতে হয়, তেমনি ক্ষীরও তৈরি করতে হয়। তাই নবান্নের আগের দিন সন্ধ্যাবেলায় আমি আমুল গোল্ড দুধের প্যাকেট নিয়ে বসে গেছি। দুধের প্যাকেটগুলি কেটে কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে দুধটা ফুটতে বসিয়ে দিলাম। আস্তে আস্তে দুধটা ফুটে মরে এলে নামানোর আগে হালকা চিনি দিয়ে ফুটিয়ে নেব, তাহলেই আমার ক্ষীর রেডি। এদিকে নবান্নের দিন যেহেতু নতুন চালে ভাতের সাথে 7 রকমের ভাজা বানাতে হয়, তাই আমি এখানে নিয়ে নিয়েছি আখ, নারকেল, বেগুন, মূলো, শাক, আলু এবং ফুলকপি। নবান্নের দিন সকালবেলায় ঘুম থেকে খুব সকাল সকাল উঠে গেছিলাম। বাড়ির পুকুরে মাছ ধরা হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু মাছ ধরার ভিডিও শেয়ার করি।
বন্ধুরা, তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তোমরা তো জানো আমাদের যা কিছু অনুষ্ঠান হয় তা মা দুর্গার কাছে পুজো দিয়ে। গ্রামে অন্নপূর্ণা ঠাকুর এসছে, কিন্তু আমরা মা দুর্গার পুজোর প্রসাদ মুখে দিয়ে নবান্ন করলাম।
গণেশাদি পঞ্চদেবতা ভো নমঃ। এতে গন্ধপুষ্পে নম সূর্যাদি নবগ্রহেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে নম ভগবতী দুর্গায় নমঃ। এতে গন্ধপুষ্পে নম।
হরি মন্দিরের সামনে পাখিদের উদ্দেশ্যে নবান্ন দিলাম। তারপর প্রণাম করে ঘরে আসতেই মা বলল, আমি রান্না বসাবো মামাই, তুই একটু গ্যাস ওভেনে আর নবান্ন চালের পুণ্যপত্র ঘটের মধ্যে একটু সিঁদুরের টিপ দিয়ে দে তো। আমি বললাম, সে আমি দিয়ে দিচ্ছি, আগে আমার সাথে নবান্ন করে নাও, তারপরে তুমি রান্না করবে। তারপর আমি গ্যাস ওভেনে ও চালের যে ঘরটা দিয়েছে তার মধ্যে সিঁদুরের একটা স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দিলাম ও পায়েসের হাঁড়িতে এবং যেটাই নতুন চালের ভাত করবে যে হাঁড়িতে, সেই হাঁড়িতে সিঁদুরের টিপ দিয়ে দিলাম।
তারপরে মা কলা পাতার মধ্যে ক্ষীর, চিড়ে, কলা, মিষ্টি আর সর্বোপরি মা দুর্গার প্রসাদ দিল। মাকে নিয়ে একসাথে নবান্ন করতে বসে গেলাম। মাকে বললাম, আজকে টেবিলে বসবো না, আজকে আমরা নিচে বসে নবান্ন করব। আজকে খুব সুন্দরভাবে দিনটি কাটলো। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।